নীল আর নায়রা এখনও ঘুমাচ্ছিল, তাদের মা তাদেরকে ডাকছিল, নীল উঠো উঠো, সকাল হয়ে গেছে, তোমাদের স্কুলে রেডি হতে হবে, অনেক লেট করে ফেলেছো তোমরা আজকে, তাড়াতাড়ি উঠে পড়ো, না হলে স্কুলের বাস মিস হয়ে যাবে। উঠো নীল, উঠো।
মা, আমি আর একটু ঘুমাই না, আমার খুব ঘুম।
না নীল, তুমি আর ঘুমাতে পারবে না, অনেক ঘুমিয়েছো, তাড়াতাড়ি উঠে পড়ো, নাস্তা খেতে হবে না, যা হাত মুখ ধুয়ে এসো, যাও, স্কুলের বাস চলে আসবে কিছুক্ষণ পর, হাত মুখ ধুয়ে পড়ো। তারপরে নীল হাত মুখ ধুতে চলে গেল। তাদের খুব ঘুম পাচ্ছিল।
কি হয়েছে তোমার নীল এবং নায়রা, তোমরা নাস্তা খাচ্ছ না কেন? তাড়াতাড়ি নাস্তা খাও।
বাবা বাবা, আমার খুব ঘুম পাচ্ছে।
এখন তোমরা ঘুমের কথা ছাড়ো, অনেক লেট হয়ে গেছে এমনিও, তাড়াতাড়ি নাস্তা খাও। হ্যাঁ মা, ঠিক বলেছ, তাড়াতাড়ি নাস্তা খেতে হবে। হ্যাঁ হ্যাঁ, নাস্তা খেয়ে পড়ো, স্কুলের বাস চলে আসলে কিন্তু আর তোমরা লেট করতে পারবে না, আজকে খুব লেট করেছো তোমরা।
বুঝেছ মা, লেট মানে কি?
লেট মানে লেট মানে হচ্ছে তোমরা রোজগারের দিন থেকে আজকে অনেক দেরি করে উঠেছো, কারণ তোমরা রাতে ভিডিও গেম খেলেছো, বুঝেছো? এখন তাড়াতাড়ি নাস্তা খাও। তারপর তাদের মা বাবা তাদেরকে স্কুল নিয়ে আসে, তাদের স্কুল বাস চলে গেল।
এই যে আমাদের স্কুল বাসটা চলে গেল, এখন কি হবে?
ঠিক আছে বাচ্চারা, আজকে তোমরা আমার গাড়ি করে যাইও, বুঝছো? এরপর তাদের বাবা তাদেরকে তার গাড়ি নিয়ে স্কুলে পৌঁছে দিল। সে অনেক লেট করে ফেলেছিল। তখন ম্যাম বলল, কি হয়েছে নীল, আজকে তুমি এত লেট করেছো কেন? প্রতিদিন তো অনেক তাড়াতাড়ি আসো। তুমি আজকে শো অ্যান্ড টেল পারফরমেন্স করতে পারবে না, কারণ তুমি আজকে অনেক লেট করছো, সব পারফরমেন্স শেষ হয়ে গেছে। এই কথা শুনে নীল খুব মন খারাপ করছে, কারণ সে তার ফেভারিট বুক নিয়ে শো অ্যান্ড টেল পারফরমেন্স করতে চেয়েছিল। সে পুরোটা দিন ভালো মতো তার স্কুলে কাটছিল না, সে অনেক মন খারাপ করে বসেছিল, কারণ সে শো অ্যান্ড টেল পারফরমেন্স করেনি, তার স্কুল একটু সে এনজয় করতে পারেনি। তো তখন নীল এবং নায়রা স্কুল থেকে চলে আসলো।
তা নীল মন খারাপ করে তার সোফায় গিয়ে বসে পড়ল। তখন তার মা তাকে গিয়ে বলল, কি হয়েছে নীল তোমার? তোমার সে মন খারাপ কেন?
তখন নীল বলবো, মা আজকে আমি শো অ্যান্ড টেল মিস করতে পারিনি, আমার খুব মন খারাপ।
তো করতে পারোনি দেখে কি হয়েছে, কালকে তো করতে পারবে, মন খারাপ করছো কেন? আজকে আরও ভালো করে পড়ো, তুমি করতে পারবে। কালকে থেকে আর একটু লেট করবে না, সময় মতো ঘুমাবে, সময় মতো ঘুম থেকে উঠে যাবে, আর্লি ঘুমিয়ে আর্লি উঠে যাবে।
আচ্ছা ঠিক আছে মা, কালকে থেকে আমি আর্লি ঘুমাবো আর আর্লি উঠে যাবো। আচ্ছা যাও, এখন তুমি ঘুমাতে যাও।
এরপর সে তার মার সাথে কিছুক্ষণ কথা বলে নিল। তারপরের দিন তার মা এসে দেখলো নীল তাড়াতাড়ি ঘুমে থেকে উঠেছে এবং আর্লি উঠে গেছে। সে কালকে একটু ভিডিও গেমস খেলেনি, তাই সে উঠে পড়লো। তখন তার মা তাকে বললো, তুমি অনেক ভালো ছেলে নীল। বললো, মা স্কুল বাস কি চলে গেছে? না, এখনও যায়নি, কিছুক্ষণ পরে চলে আসবে, কারণ তোমরা আজকে অনেক তাড়াতাড়ি উঠেছো। তো কিছুক্ষণ পরে তাদের স্কুল বাস চলে আসলো। তখন নীল আর নায়রা তার মাকে বিদায় দিয়ে স্কুলের বাসে উঠে পড়লো। তারপরের দিন সে তার শো অ্যান্ড টেল পারফরমেন্স করলো। সেটা দেখে তার ম্যাডাম অনেক অবাক হলো, বললো, তুমি অনেক ভালো করেছো নীল, নীল তোমার পারফরমেন্স অনেক ভালো।